আমরা তো একটা মেহমান দেখার জন্য আর কি।
আসেন, সমস্যা নাই।
আপনি বলে চা খাওয়াবেন, এই জন্য দাওয়াত দিছেন।
আসেন না, চা খাবেন আর কি, আসেন।
আচ্ছা। রুম কি দুইটাই?
জি, রুমে দুইটা, এটা ভাঙ্গি গেছে তো, তো ছেলে মেয়ে সবাই এসে থাকি আর কি।
ও।
দিতে ভাঙ্গি যায়, ঠিক করতে পারি না, কোনো রকম মানে ইয়ে করছি আর কি।
আচ্ছা, আচ্ছা, করুন, ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার নাম কি? আসেন না এদিকে আসেন, ভয় পান নাকি?
না, আমার নাম রুজিনা।
রুজিনা, আচ্ছা। ভাই কি করে দুলাভাই?
নাই, চলে গেছে।
চলে গেছে যে? কি আবার বিয়ে করছে মনে হয়?
হ্যাঁ, বিয়ে করে চলে গেছে।
ও।
আজকে প্রায় 6-7 মাস আমাদেরকে কোনো খানা খোরাক দেয় না।
কি বলেন, 6-7 মাস ধরে খানা খোরাক দেয় না যে? ও। তো আপনাদের আর্নিং সোর্সটা কিভাবে আসে, ইনকামটা?
আমার একটা ছেলে, আমি অনেক কষ্ট করে হেফজ পড়াইছি, মাদ্রাসায়
মাশাআল্লাহ, হেফজ পড়াইছেন, হ্যাঁ।
তো এখন আর পড়াইতে পারি নাই। আমি রোজার মধ্যে অনেক অসুস্থ ছিলাম, টাইফয়েড, তারপর আপনার এই ডেঙ্গু, আপনার হার্টের সমস্যা, ডায়াবেটিস, অনেক অসুস্থ, মানে ইয়ে করতে পারি নাই। তারপরে এখানে কয়েকজনে টাকা টুকা তুলে চিকিৎসা, মানে পরীক্ষাটা করাইছে আর কি।
করাইছে, পরীক্ষা করাইছে।
পরীক্ষা করার পরে ডেঙ্গু, তারপর আপনার চারি পাঁচটা রোগ ধরা গেছে, আমি চিকিৎসা করতে পারিনি। কিছু সামান্য কিছু ওষুধ খাইছি আর কি। তো খাওয়ার কারণে মনে করেন যে ইংলিশে মারা লাগে, যে সুইটা মারা লাগে, একটা মারতে পারিনি আমি।
আচ্ছা, আচ্ছা।
তো এই ওই মনে করেন ওই মনে হয় ওগুলার কারণে ভিতরে ভিতরে তো আজকে অনেক মাস আমি অসুস্থ, মানে কিছু করতে পারি না।
আচ্ছা, শারীরিক ক্ষতিটা আরো বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়, দিন দিন মজে যাইতেছি, আমি কোনো কিছু করতে পারি না। এখন ছেলেটার একটা সার্কিট দিছি, এদিকে কোনো মাদ্রাসা টাদ্রাসা পাই নাই, অর্ধেক পড়াইছি। একটা ইয়েতে চাকরি করে, 8,000 টাকা বেতন পায়। তো এই আমার দুইটা ছাগল ছিল, একটা ছাগল বিক্রি করে এই সাইকেলটা নিয়ে দিছিলাম, গাড়ি ভাড়া দিয়ে পারি না যে।
যাতায়াতের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে গাড়ি ভাড়া দিয়ে পারি না যে কি করবো।
বুঝছি, বুঝছি, বুঝছি।
তো এই সাইকেলটা নিয়ে দিছি।
হ্যাঁ।
আর একটা ছাগল আছে, আর কিছু নাই বর্তমানে। কোন রকমের নিজেও ওদিন আমি মামুন ভাইরে কইছিলাম, আমি আপনাদেরকে অনেকদিন খেয়াল করছি, কিন্তু আমি শরমের কারণে বলতে পারি না আর কি।
না, না, শরমের কিছু না।
এখন বলবেন যে এরকম একটা মহিলা আমাদের কাছে সাহায্য, কিন্তু আমি না জানি কি কারণে।
আপনি আমার বোন না? হ্যাঁ, এই কথা এটা মনে করার কিছু নাই। আমরা
দুই তিনবার আপনাদের কাছে, এই যে মুন্না তারা থাকে জিজ্ঞেন ভাই বোনের মতন, আমাদের জন্মস্থান এখানে। আমার বিয়ে হয়েছে আজকে 25 বছর, আমার স্বামীটা 25 বছর এরকম। আমি অনেক কষ্ট করি, ওই মুন্নারা জানে, অনেক মারধর, অনেক কিছু খাইয়া। আমার মা নাই, বাবা নাই, বড় একটা ভাই নেই, আমার বোনটাও জামাই নেই, বড় বোনের জামাই নেই। মানে কোন রকম ওর বোন জামাই এক ঘরটা তুলছে যেন আমার এলাকায় মানে চার পাঁচ জনে সাহায্য করছে, সাহায্য হিসাবে আমি ঘরটা তুলছি, আমি নিজে তুলতে পারি নাই। এর দুলাভাই কালাম বলে, কালাম ভাই, মফিজ ভাই, এরা পাঁচ ছজন মিলে মানে আমার ঘর ছিল এখানে।
আমি যে ঘরে থাকবো, বৃষ্টি পড়লে মানে বাচ্চাগুলোর হলে বসে থাকি, যেরকম কোনো জায়গা ছিল না। তখন কালাম ভাইদেরকে বললাম, ভাই আপনারা থাকে, আমি এরকম কষ্ট করতেছি। পরে ওনারা 10-12 জনে মিলে, তখন আমার স্বামী ছিল, তখনই আমি এরকম ছিলাম। তো এই ওরা 10-12 জনে মিলে আমাকে ঘরটা তুলে দিছে। লাস্টে এখন স্বামী নাই, এখানে তো মনে করো অনেক বেচাল চলে, অনেক ইয়া। এখন আমি একটা মেয়ে আছে, মেয়েটারে নিয়ে থাকি। ওদিন কিছু কিস্তির টাকা তুলি এই বেড়াগুলো ঠিক করছি, কারণ কুফাই টুফাই দেয়, আর রাত্রে বেরোতে ভয়, আমার আশেপাশে তো কোনো লোক নাই। এখন মনে করেন ওই ফুলার টাকা যতটুকু হয় আর কি, 8-9 হাজার টাকা যা পাই
এটা দিয়ে চলতে কোনো কষ্ট, হিমশিম খেয়ে যায়, কারণ বর্তমান বাজারে 8-9 হাজার টাকা তো কিছুই হয় না।
কিছুই হয় না। তারপর আমার ওষুধ লাগে মনে করেন প্রতি মাসে 4-5 হাজার টাকা ওষুধ, আমার কিছু হয় না।
তাহলে আর এখানে কি থাকে?
এরকম করে চলতে তো ওদের না পারে মামুন ভাইরে মানে এলাকার হিসাবে কই, ভাই এরম এরম কথা, এরকম এরকম ঘটনা। তো আমি দুই তিনবার কইতে চাইছিলাম, কিন্তু আমি দুইবার তিনবার দেখছেন কিনা আমি এখানে রাস্তায় দাঁড়াইছিলাম, কিন্তু আমি কইতে চাইছিলাম, কিন্তু আমার মানে ইয়া দেয় না যে আমি আপনার ওখানে, তখন তো বুঝতেন না যে কি অবস্থা বা কি
দাঁড়াইছেন, হ্যাঁ। ঠিক আছে, মামুন ভাই আমাদের বলছে আপনার এখানের কথা।
তো আমি বলছি
আমার মুন্না ভাইও আসছে, দেখাই দিছে লাস্ট
যে আমাদের জন্মস্থান এখানে, আমার বিয়ে হয়েছে 25 বছর, কিন্তু আমার জীবনটা ওরা আইসে যে দেখছে তো জিজ্ঞেস করে না, আমার জীবনটা এভাবে গেছে, এই অবস্থায় আছি আর কি।
দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু করার জন্য আপনার জন্য, যতটুকু পারি আর কি।
এখন মনে করেন
একটা মনে করেন ব্যাকআপ দেওয়ার জন্য চেষ্টা করব কিছুটা। আমাদের তো মনে করেন সংগঠনটা অত বড় না, ছোট একটা সংগঠন। আমরা এই তো মেবি মনে হয় 2-3 মাস হয়েছে আমরা এই মানবিক কাজগুলো করি আর কি। আমরাও একজনের একটা ভিডিও দেখে এক্সপায়ার হয়ে এই কাজগুলো করতেছি আর কি, কথা বলছেন? তো আমরা চেষ্টা করব আপনার জন্য কিছু করার জন্য। আপনি এদিকে হয়তো কিছুটা নিশ্চিত থাকতে পারবেন ইনশাল্লাহ।
এখন মনে করেন যে এতটুকু আমি তো শরীরের গায়ে না, ওই আগে জিজ্ঞেস করেন না, মাটি কাটা হইতে মেডি কাটা পর্যন্ত কাটছি এখানে, লাড়কি পর্যন্ত বিক্রি করে খাইছি, বুঝছেন? এখন মাইরে জামাই বেশি মারতো, মায়ের ধরে মানে শরীরটা একবারে ইয়ে হয়ে গেছে, অচল হয়ে গেছে, আর পারি না এখন, রতার দেয় না। এখন আপাতত কোনো কাজ কাম নাই, মানে টোটালে বন্ধ, করতে পারি না। করলে কি কাজ করলে কি অভাব, কিন্তু শরীরে তো পারি না, রত তো পারি না, এই কারণে নাহলে আল্লাহর রহমতে যদি একজনে কামাই করে তিন চারজন কি চলার ইয়ে আছে, চলতে পারতাম।
শরীরে পারেন না, শারীরিক অসুস্থতার কারণে হয়ে ওঠে না।
এখন তো আমি তো ওই যে এখন বাচ্চা যেটা সোয়েটার পরা দিছেন, ওইটা আমার বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখন যেটা আমরা সোয়েটার দিছি, না, একটু খুব একটু ভয়ের মধ্যে আছে, মানে চুপচাপ, মানে
হ্যাঁ। ওই ওদিন আমি না পারতে ওই গায়ে সোয়েটারটা দেখছেন যে না পারতে লাস্টে দিয়ে কি করবো, এখানে অনেক ঠান্ডা পড়ে, এটা 50 টাকা দিয়ে কিনে দিছি। ওই এত নুরুকাউলি তো নোরা চিনে, তাল কোম্পানি থেকে 50 টাকা দিয়ে কিনে দিছি, কি করবো, চলতে তো হবে কোন রকম তো।
আচ্ছা, ঘরের ইয়েটা একটু নাও, ঘরের ভিতরটা একটু নাও।
ভালো আছে।
সৌরবিদ্যুৎ না? না কারেন্ট আছে? কারেন্ট আছে রাস্তার। আচ্ছা, আমার এই বোনের সাক্ষাৎকার তো নিলাম, আপনারা শুনলেন। তো ইনশাল্লাহ আশা করি চেষ্টা করব আগে আল্লাহ যে আমরা ওনার পাশে দাঁড়ানোর জন্য, ওনার জন্য হয়তো কিছু, যদি অল্প কিছু সহযোগিতা করি, এটা ওনার জন্য হয়তো অনেক কিছু। কারণ একজন অভুক্ত মানুষে বলতে পারে তার ক্ষুধাটা কতটুক। আমরা চেষ্টা করব দেখি কিছু করা যায় কিনা ওনার জন্য।